তো এই হচ্ছে আমার হাসপাতাল, আমার লফট থেকে একটু দূরে। আমার দেখাই, আমার হাসপাতালে দুইটা ওয়ার্ড আছে। উপরে হচ্ছে লেডিস ওয়ার্ড, মহিলা বিভাগ, নিচে হচ্ছে জেন্টস সাইড, পুরুষ বিভাগ। এখানে এই কবুতরটা একটু দুর্বল মনে হয়েছিল, এই জন্য আলাদা করে রাখছিলাম। আর এই যে দোবাজ বাচ্চাটা, এটা একটু হালকা কানিটালের মতো মনে হয়, এই জন্য আলাদা করে রাখছি। আর নিচে যে আছে <clears throat> কবুতরগুলো, এই কবুতরটা কাপনির মতো হয়ে গেছে, আপনারা দেখেন ইয়া কাঁপতেছে। ওই কবুতরটার একটু প্রবলেম আছে, বাকি দুইটা মোটামুটি ঠিক আছে। তারপর একটু কম খায়, একটু দুর্বল মনে হয়েছে আমার কাছে, এই জন্য আমি আলাদা করে রাখছি। তো এই তো, আর এদের কি ট্রিটমেন্ট দিতেছি এটা পরের ভিডিওতে আমি দেখাইতেছি।